দর্শক, আবারও বহুদিন পরে দুই বন্ধু একই মঞ্চে। আপনারা অবাক হবেন, তুমি কাকে কাকে বন্ধু বলেছ? আমি দুজনকে বন্ধু বলেছি, পীর সাহেব Charmonai মুফতি সৈয়দ রেজাউল করিম আর আমিরে জামাত ডক্টর শফিকুর রহমানকে। এই দুজনকে আমি বন্ধু বলেছি। যদি আমরা ওলামায়ে কেরামদের পর্যায়ের লোকেরা এদেরকে বন্ধু বলা শুরু করি না, আম পাবলিক, সাধারণ পাবলিক সবাই এদেরকে বন্ধু বলা শুরু করবে। কারণ সামনে দুজনে সমঝোতা হতে যাচ্ছে এবং তারা সামনে ক্ষমতায় যেতে যাচ্ছে, এজন্যই তাদেরকে আমি বন্ধু বলি। আর এটা আপনি মাথায় রেখে দিন, যদি সামনে ক্ষমতায় যায়ও তাহলে অবশ্যই এই দুই বন্ধুই একজন রাষ্ট্রপতি আর একজন প্রধানমন্ত্রী, এটা মাথায় রেখে দিন। আজকের দৃশ্যটা আমার কাছে অত্যন্ত মনোমুগ্ধকর লেগেছে, অত্যন্ত ভালো লেগেছে। আমি আজকে আপনাদের কিছু ভিডিও দেখাচ্ছি যে দুই বন্ধু এক জায়গায় যেভাবে হয়েছেন তার কিছু ভিডিও, এরপরে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ।
দিয়েছিল যে আমাদের পরিচয়, আমাদের সত্তা, আমাদের বেঁচে থাকার মূল মন্ত্রে, আমাদের আজাদীর লড়াইয়ের শত বছরের ইতিহাস এবং ঐতিহ্য কোন দল এবং কোন দেশের কাছে নেওয়ার জায়গা দেওয়া হয় নাই, আগামীতেও দেওয়া হবে না। আপনারা যে নামে আসেন, যে ব্যানারে আসেন, ফেব্রুয়ারির পরে হুমকি হুমকি দিয়ে বাংলাদেশকে আবার পিছনে ফিরিয়ে দিয়ে দিল্লির মানচিত্রের কাছে সঁপে দেবেন, লেনিন দর্জি বলে যাবেন, সেই বাংলাদেশ আর হতে দেওয়া হবে না। এই বাংলাদেশ নতুন করে যে আজাদির লড়াইতে গেছে, এই বাংলাদেশ কোন দল কোন পরিবারের কাছে আর কখনো বদলে দেওয়া হবে না। অতএব যারা আজকে আমাদেরকে বিভিন্ন মহল্লায় হুমকি দিচ্ছেন, ফেব্রুয়ারির পরে দেখে নেব, আমরা আপনাদেরকে বলছি, ফেব্রুয়ারির পরে আমরাও দেখে নেব। বাংলাদেশে গণতন্ত্রের প্রশ্নে, মানবাধিকারের প্রশ্নে, স্বাধীনতা আজাদির প্রশ্নে, গণ অভ্যুত্থানের প্রশ্নে, সার্বভৌমত্ব জাতীয় স্বার্থের প্রশ্নে আমরা কখনো আপোষ করব না। সেই আপোষটা করবার জন্যই চোদ্দশো শহীদ রক্ত দিয়ে গত বছর মানচিত্রকে লাল করে দিয়েছে এবং এই লাল মানচিত্র আর কোনোদিন দিল্লির পথে যাবে না, সেইটা আপনাদেরকে বারবার মনে করিয়ে দিচ্ছি। এখন যেই গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানকে আমরা কিভাবে আগামী দিনের রাজনৈতিক বয়ানের মধ্য দিয়ে হাজির করব। এইটা হচ্ছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ আলাপ। মরহুম কায়েদ হুজুর এবং ওনার সুযোগ্য অনুসারী যে মোহতারাম পীর সাহেব আছেন, ওনারা বারবার একটা কথা আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন, ইত্তেহাদ মাল ইখতিলাফ। বিভিন্ন মত থাকবে, ভিন্ন মত থাকবে, কিন্তু কিছু কিছু বিষয়ে আমরা কখনো দ্বিমত হব না। এবং পীর সাহেব চরমোনাইও এই কথাটা বারবার বলেছেন। আমির জামাত গত এক বছর ধরে জাতিকে বারবার মনে করিয়ে দিয়েছেন, আমাদের মধ্যে ভিন্ন মত থাকবে, ইখতিলাফ থাকবে, কিন্তু কিছু কিছু বিষয়ে জাতীয় স্বার্থের প্রশ্নে, দ্বীনের প্রশ্নে, তাওহীদের প্রশ্নে আমরা কখনো দ্বিমত হব না। এই দ্বিমতের মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশে আগামী দিনে নতুন রাজনীতি বিনির্মিত হবে এবং সেই বিনির্মাণের সূত্র হচ্ছে আমার শত শত বছরের আজাদির লড়াই, আমার পলাশির প্রান্তর থেকে নতুন করে শত্রুমিত্র চিনে দেওয়া। বাংলাদেশে আজকে কারা কারা লেঞ্জুক হওয়ার চেষ্টা করছে, কারা কারা ঘসেটি বেগম মীরজাফরের মতো নতুন করে বাংলাদেশে বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র করছে।
আসলে কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ ছিলেন মিল্লাতের একজন বড় অভিভাবক। কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ আমাদের একজন বড় অভিভাবক ছিলেন, ওলামায়ে কিরামদের বড় একজন অভিভাবক ছিলেন, আমাদের সাধারণ মুসলমানদের বড় এক অভিভাবক ছিলেন। আপনারা যেই স্লোগানটি দীর্ঘদিন যাবৎ শুনে যাচ্ছেন, কালেমাগো মুসলমান এক হও এক হও, এই স্লোগানটি অন্য কারো নয়, অন্য কারো তৈরি করা নয়, বরং এটি কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ নিজের স্লোগান, নিজের তৈরি করা স্লোগান। এই স্লোগানের উপরেই ভিত্তি করে পুরো নেছারাবাদ দরবার শরীফ চলে। যাই হোক না কেন, ওইটা আমার বলার উদ্দেশ্য না। উদ্দেশ্য হচ্ছে বর্তমানে যিনি খলিলুর রহমান নেসারাবাদী আছে, বিশ্বাস করেন কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ যেমন যুগ উপযোগী একজন আলেম ছিলেন, উনি যুগের সাথে তাল মিল তাল মিলিয়ে চলতে পারতেন। ওনার ছাত্র কিংবা ওনার সন্তান খলিলুর রহমান নেসারাবাদী হুবহু তার মধ্যে যেই সমস্ত গুণ ছিল হুবহু সব গুণ তার মধ্যে আছে। এই যে যুগোপযোগী একটি সিদ্ধান্ত, সকল দলের মূল লিডারদেরকে এক জায়গায় বসানো, এক আসনে বসানো, এটা মনে হয় অন্য কারো দ্বারা সম্ভব হয় না। এই কায়েদ সাহেব হুজুর রহমতুল্লাহ সেটা এখানে দেখিয়ে ছেড়েছেন যে জামাতের যারা সংসদ সদস্য পদপ্রার্থী আছে, ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা সংসদ সদস্য পদপ্রার্থী আছে, সবাই একসাথে হবেন এবং সাথে দুই বন্ধু থাকবেন, অর্থাৎ আমির জামাত বা আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। হ্যাঁ, সেটা উনি করে ছেড়েছেন। আর আমরা আজকের এই অনুষ্ঠানটা উনি এমন একভাবে কৌশল করে করে করেছেন যে আমরা মাঝে মাঝে মনে করি নেছারাবাদ দরবার শরীফ আসলে কোন দলের আওতাভুক্ত, আসলে জামাতের সাথে সম্পৃক্ত নাকি চরমোনাইয়ের সাথে সম্পৃক্ত। এটা কিন্তু আমাদের মধ্যে এই যে একটা দোদুল্যমান ব্যাপারটা, সংশয় একটা ব্যাপারটা, এটা থেকেই যাবে। আমি আজ পর্যন্ত নিশ্চিতভাবে বলতে পারতেছি না যে এই নেছারাবাদ দরবার শরীফ ঝালকাঠি, এই নেছারাবাদ দরবার শরীফ আসলে কোন দলের আওতাভুক্ত।
আমি এবার নিশ্চিত হলাম যে ওনারা আসলে নির্দিষ্ট কোনো কোনো দলের আওতাভুক্ত নয়, বরং ওনারা সমঝোতা চায়। কালেমাগো মুসলমান এক হওয়া চাই, যারাই কালেমায় তাইয়্যেবা স্বীকার করবে তারাই এক হবে, এটা ওনারা চায়। যাই হোক না কেন, আশা করছি এই দুই বন্ধু যেভাবে এইখানে যে কোনো এক কারণবশত একীভূত হয়েছে, একত্রিত হয়েছে, আশা করি সারা জীবন তারা একত্রিত অবস্থায় থাকবে, এক অবস্থায় থাকবে। তাতে কি হবে? বাতিলরা প্রকম্পিত হবে। এই যে ভূমিকম্প আসছে কয়েকদিন আগে, তো ওটা তো দশ সেকেন্ডের ছিল, আর বাতিলদের সামনে এমন এক ভূমিকম্প হিসাবে থেকে যাবে তারা এত শক্তভাবে যে বাতিলরা দশ সেকেন্ড নয় বরং সারা জীবন থর থর করে কাঁপতে থাকবে, কোনোদিনও তাদের সামনে মাথা উঁচু করে দাঁড়াতে সক্ষম হবে না। এটা সম্ভব হবে যদি আমরা যারা ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমরা সাধারণ জনগণ যদি তাদের পাশে থাকি এবং তাদের হাতকে আমরা মজবুত করি। বলবেন তাদের হাত কীভাবে আমরা মজবুত করব? বলে তাদেরকে ভোটে নির্বাচিত করে, তাদেরকে ক্ষমতায় নিয়ে, তাদেরকে আমরা বেশি বেশি প্রচার করে, তাদের মার্কাকে বেশি বেশি প্রচার করে, তাদের সংসদ সদস্য প্রার্থীদের অর্থ জোগাড় দিয়ে, শক্তি জোগাড় দিয়ে, সাহস জোগাড় দিয়ে তাদেরকে আমরা সংসদে নিয়ে ছাড়বো। তাহলেই হাত মজবুত হবে, আর ইনশাআল্লাহ এই ইত্তেহাদ কিয়ামত পর্যন্ত থেকে যাবে, যদি আমাদের মধ্যে কোনো কপটতা কাজ না করে, যদি আমাদের মধ্যে কোনো লৌকিকতা ব্যাপারটা কাজ না করে। হ্যাঁ, এখানে অনেকেই আছে বলবেন যে আপনারা সমঝোতা পেশ করেন, সমঝোতা হবেন, এগুলো হুদাই, এগুলো মানুষ দেখানো আর কি, রিয়া, এগুলো হবে না, হুদাই। এরা যারা এই ব্যাপারটা বলেন, হ্যাঁ তারাও একটা সংশয়ের মধ্যে আছে। তবে আপনাদেরকে আমি এটা বলি, যদি আপনারা একীভূত হন, যদি জনগণ একীভূত হন, যদি জনগণ ঐক্যবদ্ধভাবে স্লোগান দেন, তাহলে আশা করছি এই সংশয়টা আপনি আপনার দিল থেকে নিজেই দূর করতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আপনারা শক্তবত শক্তভাবে প্রত্যেকে প্রত্যেকের জায়গায়, প্রত্যেকে প্রত্যেকের মহল্লায়, গ্রামে শক্ত অবস্থান গড়ে তোলেন, ঘরে ঘরে দাঁড়িপাল্লা হাত পাখার দাওয়াত পৌঁছে দেন। ইনশাল্লাহ আগামীতে দাঁড়িপাল্লা হাত পাখা ক্ষমতা যাবে, এটার মধ্যে কোনো প্রকার লা রাইবা ফি, কোনো প্রকার সন্দেহ নাই। যেমনিভাবে আমরা গণজাগরণ দেখতেছি দাঁড়িপাল্লার পক্ষে, যেমনিভাবে আমরা গণজাগরণ দেখতেছি হাত পাখার পক্ষে, এতে বোঝা যায় বাংলাদেশের মানুষ এখন আর ওই নৈরাজ্যবাদদের চায় না, বাংলাদেশের মানুষ এখন আর ওই জাতীয়তাবাদের স্লোগানকারীদেরকে চায় না। বাংলাদেশের মানুষ এখন চায় দিনদার ইসলামিক ব্যক্তিবর্গদের, ইসলামিক লিডারদের, ইসলামিক কায়েদদের। আমরা যদি এই ইসলামিক কায়েদদেরকে ভোট দিয়ে শক্তভাবে রাজনীতির ময়দানে বাতিলের সাথে মোকাবেলা করে সংসদে পাঠাতে পারি, তাহলে আমাদের জন্য এই চ্যালেঞ্জটা হবে যুগের ভিন্ন একটি চ্যালেঞ্জ। মনে রাখবেন, বাঙালি জাতি তোমাদের এই অবদান বিশ্ব ভুলবে না। বিশেষ করে আরব রাষ্ট্রসহ মুসলিম রাষ্ট্ররা তোমাদের রাষ্ট্র রাষ্ট্ররা তোমাদের এই অবদান ভুলবে না। যদি আজকে মনে রাখবে মনে রাখবে যদি আজকে এই ইসলামী দলদেরকে নির্বাচিত করে আমরা ক্ষমতা নিতে পারি, তাহলে বাংলাদেশ পরবর্তী প্রজন্মের বাংলাদেশ, সামনের বাংলাদেশ, ভবিষ্যতের বাংলাদেশ আর এই পচা গন্ধ দুলাবালু বাংলাদেশ থাকবে না। আগামীর বাংলাদেশ হয়ে যাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী এক বাংলাদেশ। আগামী বাংলাদেশে থাকবে না কোনো পেশি শক্তি। আগামী বাংলাদেশে ইনশাল্লাহ একটি রোল মডেল বাংলাদেশ হবে, একটি মডেল বাংলাদেশ হবে, যেটা ওই যে স্বপ্ন স্বপ্ন না, স্বপ্নে থাকবে না, পদ্মা সেতুর মতন দশটা পদ্মা সেতু হবে ইনশাল্লাহ, মেট্রো রেলের মতন দশটা একশোটা মেট্রো রেল হবে ইনশাল্লাহ। তবে আপনারা অনেকেই মনে করতে পারেন হুজুরদেরকে কেন ভোট দেবো, কেন হুজুরদেরকে ভোট দেবো, হুজুরা তো কিছু করতে পারবে না। একথা ভুল, একথা ভুল। হুজুররা যে কিছু করতে পারবে না একথা ভুল।